Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে না আমার কোনো ভিডিওই শ্যুট করা হয়নি, তো ভাবলাম যে কি ভিডিও কালকে আপলোড করব, কি আপলোড করব কিছু বুঝতেই পারছিলাম না। আর একটু আগে এসেছিলাম লাইভে, সেটা তো তোমরা দেখতেই পেরেছো। এই যে জীবনে প্রথমবার আমি লাইভে আসলাম। তারপরে এখনো ভাবছি যে ভিডিও এডিট করব, তো ভিডিও তো কিছুই শ্যুট করিনি, কালকে কি ভিডিও আপলোড করব। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে তাহলে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। প্রতিদিন তো ব্লগ শেয়ার করি, আর আজকে একটা ভাবলাম যে ছোট্ট ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে। তোমাদের দাদা ভাই আমাকে বিয়ের আগে যে সমস্ত গিফট দিয়েছিল, আমি কি কি দিয়েছিলাম, তো ভাবলাম সেগুলোই তোমাদের সঙ্গে আজকে একটুখানি শেয়ার করি। তো সব কিছুই তোমাদের দেখাবো। এখানে দেখো সব নিয়েছি। আরও না একটা মানে ভীষণ কষ্টের জিনিস, সেটা আমার ভীষণ কষ্ট লাগে মনে পড়লে। বিয়ের আগে তোমাদের দাদাভাইকে আমি একটা রূপোর ব্রেসলেট করে দিয়েছিলাম, সেটা না আমি অনেক দিন ছ সাত মাস ধরে ধরে আমি একটু একটু করে টাকা জমিয়ে জমিয়েছিলাম, মানে জমাতাম। তারপরে আমি সে মানে ছোট ছিলাম তখন, তাহলে তো বুঝতেই পারছো যে কতদিন লেগেছে আমার টাকা জমাতে। তো তারপরে আমি কষ্ট করে ওকে একটা রূপোর ব্রেসলেট করে দিয়েছিলাম, রূপোর ব্রেসলেট হাতে পরার জন্য। তো ওটা না ও পরেনি, একদিনও পরেনি, তারপরে না ও বিক্রি করে দিয়েছে। আমি এতটা কষ্ট পেয়েছিলাম, মানে কি বলবো, মানে ও পরে না, তারপরে কি করবে ঘরের মধ্যে রেখে, তো বিক্রি করে দিয়েছিল। আমার কাছে শুনেই বিক্রি করেছিল, কিন্তু আমার খুবই কষ্ট লেগেছিল যে ও পরলো না, আমি এত কষ্ট করে বানিয়ে দিলাম ওকে একটু একটু করে, পরেনি। তো সেটা তো আর দেখাতে পারবো না তোমাদের, সেটা বিক্রি হয়ে গেছে। আরও একটা শার্ট দিয়েছিলাম ওকে প্রথম বছর বার্থডেতে, ফার্স্ট আমি গিফট করেছিলাম ওকে একটা শার্ট। তো সেটাও না ও পরেনি কোনোদিন, একদিনও পরেনি। তো সেটা ঘরের মধ্যেই ছিল। আর এই যে আমাদের ঘর ওলট পালট হয়েছে, তারপরে যে শার্টটা কোথায় রেখেছে সেটা আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো কি আর করা যাবে, সে কষ্ট আমার মনেই রয়েছে যে ওকে আমি মানে ভালোবেসে যে দুটো জিনিস দিয়েছি সে দুটোর একটাও রাখতে পারিনি কাছে, সব কিছু একদম হারিয়ে ফেলেছে। একটা বিক্রি করে দিয়েছে আর একটা হারিয়ে ফেলেছে। তাহলে ভাবো কতটা কষ্ট লাগে আমার। তো বেশি কথা না বলে তোমাদের সঙ্গে আমি সমস্ত জিনিসগুলো শেয়ার করি, কি কি এনেছি। তো আজকে একটু ছোট্ট ভিডিও হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি মানে ক্যামেরাটা এখন এইখানে সেট করব। আর তোমরা তো জানো হচ্ছে আমার কথা কিছু শোনা যায় না ফোনে, দূর থেকে কাছে এনে একটু শোনা যায়। তো এখন আমি ক্যামেরাটা ওখানে সেট করব আর তোমাদের এক এক করে জিনিসগুলো দেখাবো। আর আমি ভয়েস ওভার দিয়ে দেবো, কারণ কথা বলে তো শুনতে পারবে না, তো সেই জন্য আর কি ভয়েস ওভার দিতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো চলো এখন আমি তোমাদের দেখাচ্ছি ও আমাকে প্রথম বছর বার্থডেতে কী দিয়েছিল। আমার মানে ওর সঙ্গে রিলেশন হয়েছিল, তার প্রথম বছর বার্থডেতে আমাকে এইটা দিয়েছিল। এর আগে আমি ওকে একটা শার্ট দিয়েছিলাম ওর বার্থডেতে, কিন্তু সেটা তো হারিয়ে ফেলেছে, তো সেটা আমি তোমাদের আর দেখাতে পারলাম না। সেই জন্য আমি আমারটাই দেখাচ্ছি, মানে ও আমাকে যেটা দিয়েছিল আমারটা তো নেই, তো ওরটাই আমি দেখাচ্ছি। ওর সব জিনিস আমি একদম ছোট্ট ছোট্ট জিনিস আমি না খুব যত্ন করে রেখেছিলাম।
তো এই যে দেখো, এটা ফার্স্টে দেখালাম, এটা দিয়েছিল আমাকে প্রথম বছর বার্থডেতে। আর এটা দিয়েছিলাম আমি ওকে সেকেন্ড বছর বার্থডেতে, মানে প্রথম বছর তো শার্ট দিয়েছিলাম, তার পরের বছর আমি এইটা দিয়েছিলাম। তো এটা আবার ঠিক করেই রেখেছে। আমি তোমাদের ক্লোজ থেকে পরে আমি সুন্দর করে দেখিয়ে দেবো সবগুলো, এইভাবে ভালো দেখা যাচ্ছে না, তো আমি পরে তোমাদের একসঙ্গে সবগুলো দেখিয়ে দেবো। তো এইটা না আমার কাছে খুবই ভালো লাগে, দেখো কত সুন্দর, মানে আগে অনেক বছর আগেকার জিনিস তো, চার পাঁচ বছর আগেকার জিনিস, তবুও সুন্দর রয়েছে, তো ভালো লাগে সেই জন্য আর কি। আর এই যে দেখো, এটার জন্য খুবই কষ্ট লাগে। আমার ভাই এসেছিল, আমার ভাই এইটা নিয়ে খেলা করছিল, তারপরে আর কি মাথাটা ভেঙে ফেলেছে, আর খুঁজেই পেলাম না কোথাও মাথাটা, তো মাথা ছাড়াই রয়েছে ওইটা, আর কি আর করা যাবে। তো তারপরে আমি থার্ড বছরে ওকে কি দিয়েছিলাম সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এটা আমার কাছে খুবই ফেভারিট, কি বলবো তোমাদের, দেখো কত সুন্দর। আরও যখন নতুন ছিল না তখন হেব্বি সুন্দর লাগতো দেখতে, মানে দারুণ ছিল। মানে আমি যখন ওকে দিয়েছিলাম তখনও দেখে পুরো একদম পাগল হয়ে গেছিলো খুশিতে, মানে এত সুন্দর লাগছিল দেখতে, একদম জড়ি জড়ি ছিল, অভ্র ছিল, ওপর দিয়ে একদম চিকচিক করতো, মানে দারুণ একদম জল জল করতো, হেব্বি সুন্দর লাগতো দেখতে। আর তার পরের বছরে ও আমাকে এইটা দিয়েছিল। আর এটাও কি বলবো, মানে সব কিছুই আমার ফেভারিট, পুরোনো যত জিনিস আছে আমার আর ওর স্মৃতি সবগুলোই আমার কাছে ফেভারিট। এইটা আমাকে ও দিয়েছিল, এটাও খুব সুন্দর, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি এক ক্লোজ থেকে দেখিয়ে দেবো তোমাদের, তখন বুঝতে পারবে, এখন আর কি বোঝা যাচ্ছে না ভালো। আর এবার দেখাবো আমি তোমাদের একটা স্পেশাল জিনিস, মানে এখানে সব কিছুই স্পেশাল, কিন্তু আরেকটা জিনিস আছে সেটা আমার কাছে সব থেকে বেশি স্পেশাল। একটা হারিয়ে গেছে, আমি সবে মানে বের করলাম, দেখলাম যে একটা নেই, তো এই ডায়েরিটার মধ্যে আছে সেটা। এটার মধ্যে আছে দেখো গোলাপ, এইগুলো দিয়েছিল আমাকে, মানে রোজ ডেতে দিয়েছিল। এটা দিয়েছিল থার্ড বছরে, দাঁড়াও তোমাদের ফার্স্ট বছরেরটা দেখাচ্ছি। এই যে দেখো এইটা, আর এটাই না সব থেকে সুন্দর আছে, দেখো একদম স্ট্রং। আর এই যে এটা, যেটা অনেকগুলো পাতা আছে, এটা হচ্ছে থার্ড বছরে দিয়েছিল, আর সেকেন্ড বছরেরটা হারিয়ে গেছে। মানে ছিল কদিন আগেও আমি দেখেছি, দশ পনেরো দিন আগে তখনও ছিল, কিন্তু হঠাৎ আজকে যে কি হলো সেটাই বুঝতে পারছি না আমি, হারিয়ে গেছে। এই দেখো এই কাঠিটা আছে শুধু, কিন্তু ফুলটা আর নেই। কি আর করা যাবে, নেই যখন। এই ছ সাত বছর ধরে আমি এত যত্ন করে রেখে দিলাম, আর এখনও সেই লাস্টে এসে হারিয়ে গেল, মানে ছ সাত বছর পরে এসে হারিয়ে গেল। তো যে দেখো এই ডায়েরিটার মধ্যেই আমি রেখে দিই, ডায়েরিটা একদম ছিঁড়ে গেছে, সেই আট বছর আগেকার ডায়েরি আর কতদিনই বা থাকবে বলো। যখন এই আমাদের পুরনো জিনিসগুলো বের করি না, তখন মনের মধ্যে একটা অন্যরকমই ফিলিংস কাজ করে। তো চলো এখন আমি তোমাদের সমস্ত জিনিসগুলো একদম ক্লোজ থেকে দেখিয়ে দিই, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আমাদের পুরনো স্মৃতিগুলো তোমাদের কেমন লাগলো, তাহলে আমার খুবই ভালো লাগবে।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এ পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। টাটা।